জয়নগর লোকসভা কেন্দ্রে গতবারের প্রতিমা মণ্ডলের কাছে প্রায় তিন লক্ষ ভোটে হারা প্রার্থীর উপরেই ভরসা বিজেপির। আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মোট বিয়াল্লিশটি সিটের মধ্যে কুড়িটি সিটের নাম ঘোষণা করা হয় বিজেপির দিল্লির মুখ্য দপ্তর থেকে। আর সেই ঘোষণায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর লোকসভা কেন্দ্রে ডাক্তার অশোক কান্ডারীর নাম ঘোষণা হয় খুশি বিজেপির সমর্থকরা। নাম ঘোষণার পর জয়নগর কার্যকরী অফিসে ফুলের মালা দিয়ে মিষ্টি খাইয়ে বরণ করা হয় ডাক্তার অশোক কান্ডারীকে। উল্লেখ্য, এই জয়নগর লোকসভা কেন্দ্রে গতবার শাসক দলের সাংসদ প্রতিমা মণ্ডল অশোক কান্ডারীকে প্রায় তিন লক্ষ ভোটে পরাজিত করেছিল। তবে এবার জেতার ব্যাপারে আশাবাদী অশোক কান্ডারী।
দাদা, আজকের আপনার নাম ঘোষণা হয়েছে, কেমন লাগছে বলুন?
ভালোই লাগছে। আমরা জয়নগর লোকসভাকে আন্তর্জাতিক মানে পর্যটন কেন্দ্র, খুন সন্ত্রাস মুক্ত, মা বোনেদের সম্ভ্রম ফিরিয়ে আনা এবং গণতন্ত্র লুট থেকে রক্ষা করে মোদিজিকে আমরা উপহার দিতে চাই।
ভারত মাতা কি জয়।
এর আগের নির্বাচনে আপনার যে হার ছিল সেটা কিভাবে রিকভার করবেন ভাবছেন?
মানুষ নিজেরা যদি ভোট দিতে পারে, আগের নির্বাচনে কি হয়েছে সে তো আপনারা ডেফিনেটলি জানেন। এখন যে কেন্দ্রীয় বাহিনী যেভাবে ঢুকেছে, মা বোনেরা যেভাবে এগিয়ে আসছে, অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করছে, সেটা ডেফিনেটলি শুভ দিক পশ্চিমবঙ্গের ক্ষেত্রে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভারত মাতা কি জয়।
আজকে যখনই ডাক্তারবাবুর নাম ঘোষণা হলো কেমন লাগলো আপনাদের বলুন?
আমার তো খুব আনন্দ।
বেশ বাইক হচ্ছে, ঠিক আছে,
আমি মানে কি বলবো, নিমপিঠেতে আমার বাড়ি।
বেশ বাইক হচ্ছে,
আমি জয়নগর সাংগঠনিক জেলার সহসভাপতি গোপাল মণ্ডল।
বেশ বাইক চলছে
তা কি আনন্দ বলবো যে এই যে নামটা যে আমি কানায় শোনার মাত্র যে আনন্দ আমার যে বুক, সে আর বোঝাতে পারবো না।
না, এখন চলছে আমার এখানে।
এবারে আমরা এই জয়নগর লোকসভা কেন্দ্রে ডক্টর অশোক কান্ডারিকে নির্বাচিত করে মোদিজির হাত শক্ত করার জন্যে চব্বিশে উপহার দেব। আর এই কেন্দ্রে ডক্টরবাবু জিতলে উন্নয়নমূলক কাজ দারুণভাবে এগিয়ে যাবে, এই আশা রেখে বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।
ভারত মাতা জয় শ্রীরাম।
দিদি, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
মহিলা মোর্চা
আমি জয়নগর চার নম্বর মণ্ডলের জয়নগর চার নম্বর মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী।
জোরে।
আমার নাম রেখা মণ্ডল।
হ্যাঁ,
তো ডাক্তারবাবুর নাম ঘোষণা হওয়ার পর থেকে আমি তো খুবই আনন্দ, ছুটতে ছুটতে বাড়ি গিয়ে শাড়ি টাড়ি পরে ছুটে চলে এসেছি কাকার কথা শুনে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বললাম তো আমি।
আমার তো খুবই আনন্দ লাগছে আর খুব আনন্দিত ডাক্তারবাবুকে পেয়ে।
হুম, ঠিক আছে।
আমরা আমরা চাইবো মা বোনেদের পাশে ডাক্তারবাবু থাকবেন। আশা করি আগামী দিনেও ডাক্তারবাবুর পাশে আমরাও থাকবো।
ভারত এটা ডাক্তারবাবু হাতে দিলেন,
হুম।
জয়নগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অশোক কান্ডারি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়নগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়নগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টির আমাদের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজিকে ধন্যবাদ যে আমাদের জয়নগর কেন্দ্রে কেন্দ্রকে আমরা আবার জিতিয়ে মোদিজিকে আমরা উপহার দিতে চাই। আগের পুনরাবৃত্তি না ঘটিয়ে খুন, সন্ত্রাস, ভোট লুট সেগুলোকে প্রতিরোধ করে মায়েদের বোনেদের সম্মান রক্ষা করার জন্য সবাই ঝাঁপিয়ে পড়বে। আশা করছি আমরা নিশ্চিতভাবে জয়লাভ করব।